Welcome to Multi Solution Bangla. আজকে আমরা জানব নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে ইতিহাস বইয়ের সমস্ত প্রশ্নের উত্তর। আজকের ভিডিওতে যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আলোচনা করা হবে সেগুলো হলো: সঠিক উত্তরের তলায় সঠিক উত্তর নির্বাচন করো, 2, এক কথায় উত্তর দাও, 3, দুটি অথবা তিনটি বাক্যে উত্তর দাও, 4, রচনাধর্মী প্রশ্ন। এই সব প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিও সাজানো হয়েছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখে যদি নোট খাতায় নোট করে রাখতে পারো তাহলে তোমার সফলতা, তাহলে তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট নিশ্চিত। তো অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো নোট খাতায় নোট করে রাখবে আর বারবার পড়বে। নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটা লাইক করতে ভুলবে না। তোমার একটা লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। তো চলো আর কথা নয়, শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করছি ইতিহাস নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়, আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। 1 নম্বর দাগে বলা হচ্ছে বিকল্প ভিত্তিক প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্ন নম্বর 1, আমি বিপ্লব এবং আমি বিপ্লবের ধ্বংসকারী কথাটি বলেছেন রোবসপিয়র, দাঁতো, সম্রাট নেপোলিয়ন, রাজা ষোড়শ লুই। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট Napoleon. 2, Napoleon bank of France প্রতিষ্ঠা করেন। নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন 1800 সালে, 1802 সালে, 1804 সালে, 1806 সালে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1800 সালে। 3, বিপ্লবের সন্তান বলা হয় আবে সিএসকে, রোবসপিয়রকে, রুশোকে, নেপোলিয়নকে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে নেপোলিয়নকে। 4 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন 1805 সালে, 1806 সালে, 1807 সালে, 1808 সালে। 1808 সালে। যে যুদ্ধে পরাজিত হয়ে নেপোলিয়নকে এলবা দ্বীপে নির্বাসিত করা হয়েছিল সেটি হলো লাইপজিগের যুদ্ধ, প্যারিসের যুদ্ধ, ওয়াটারলুর যুদ্ধ, মারেঙ্গার যুদ্ধ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে লাইপজিগের যুদ্ধ। প্রশ্ন নম্বর 6, নেপোলিয়নের গ্রান্ড আর্মি ধ্বংস হয়েছিল পিরামিডের যুদ্ধে, রাশিয়া অভিযানে, প্যারিসের যুদ্ধে, প্রাশিয়ার যুদ্ধে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়া অভিযানে। স্পেনীয় ক্ষত আমাকে ধ্বংস করেছে কথাটি বলেছিলেন রোমের পোপ, সম্রাট নেপোলিয়ন, মার্শাল জুরদান, রাশিয়ার সম্রাট। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট নেপোলিয়ন। নেপোলিয়নের শ্রেষ্ঠ সেনাপতি ছিলেন মুনাট, ইউজিন, ম্যাসেনা, উডিনো, ওডিনো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ম্যাসেনা। 9 নম্বর দাগের 9 নম্বর প্রশ্ন, নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ? লাইপজিগের যুদ্ধ, ওয়াটারলুর যুদ্ধ, উলমের যুদ্ধ, মারিঙ্গার যুদ্ধ। ওয়াটারলুর যুদ্ধ। মৃত্যুকালে নেপোলিয়নের বয়স হয়েছিল 32 বছর, 42 বছর, 52 বছর, 62 বছর। সঠিক উত্তর 52 বছর। অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। 2-এর 1, কত সালে নেপোলিয়ন ডাইরেক্টলি শাসনের অবসান ঘটান? 1799 সালে। কত খ্রিস্টাব্দে নেপোলিয়ন নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন? 1804 সালে। কোড নেপোলিয়নের ধারার সংখ্যা কটি? 2287টি। কোড নেপোলিয়ন ঘোষিত হয় কত সালে? 1807 সালে কোড নেপোলিয়ন ঘোষিত হয়। রাইন কনফেডারেশন কত সালে সংগঠিত হয়? 1806 খ্রিস্টাব্দে রাইন কনফেডারেশন সংগঠিত হয়। টিলসিটের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? 1807 সালে টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়। কোথায় নেপোলিয়নকে নির্বাসিত করা হয়েছিল? সেন্ট হেলেনা দ্বীপে। সিজালপাইন প্রজাতন্ত্র ইতালীয় প্রজাতন্ত্র হিসাবে ঘোষিত হয় কবে? 1802 সালে। কোড নেপোলিয়ন এর কয়টি অংশে বিভক্ত ছিল? কোড নেপোলিয়ন কয়টি অংশে বিভক্ত ছিল? তিনটি অংশে। কোড নেপোলিয়ন এর দুটি নীতি লেখো। কোড নেপোলিয়ন এর দুটি নীতি লেখো। আইনের দৃষ্টিতে সকলেই সমান ও ধর্মীয় সহিংসতা। নেপোলিয়ন কবে রাশিয়া অভিযান করেন? 1812 খ্রিস্টাব্দে নেপোলিয়ন রাশিয়া অভিযান করেন। নেপোলিয়নের সেনাদল কী নামে পরিচিত? গ্রাদ আর্মি নামে পরিচিত। লিজিয়ন অব অনার কে চালু করেন? ফরাসি সম্রাট নেপোলিয়ন। বিপ্লবের তরবারির রূপে কে পরিচিত? নেপোলিয়ন। ট্রাফালগারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 1805 খ্রিস্টাব্দে। একজন রুশ সাহিত্যিকের নাম লেখো। লিও টলস্টয়। কবে কার বিরুদ্ধে মিলান ডিগ্রি চালু করেন? 1807 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিরুদ্ধে মিলান ডিগ্রি চালু হয়। 3 নম্বর দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কোড নেপোলিয়ন বলতে কি বোঝো? ফ্রান্সের শাসক নেপোলিয়ন দেশের বিভিন্ন প্রান্তে প্রচলিত আইনগুলোর পার্থক্য দূর করে এবং পরস্পর বিরোধী আইনগুলোর মধ্যে সামঞ্জস্য বিধান করে 1804 খ্রিস্টাব্দে দেশে এক নতুন আইন ব্যবস্থা চালু করেন। এটি কোড অফ নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা বলা হয়।
শতদিবসের রাজত্ব বলতে কি বোঝো? 1817 খ্রিস্টাব্দে লাইপজিগের যুদ্ধে নেপোলিয়ন মিত্রশক্তির নিকট চূড়ান্তভাবে পরাজিত হন। 1814 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে মিত্রশক্তির সঙ্গে তিনি ফন্টেনব্লু স্বাক্ষরে বাধ্য হন এবং ভূমধ্য সাগরের এলবা দ্বীপে নির্বাসন কাটিয়ে তিনি ফ্রান্সে ফিরে আসেন এবং রাজা অষ্টাদশ লুই দেশ ছেড়ে পালিয়ে যান। নেপোলিয়ন 1815 খ্রিস্টাব্দে মার্চ থেকে ওই বছরের জুন মাস ওয়াটারলুর যুদ্ধে পরাজিত ও সেন্ট হেলেনা দ্বীপে। নেপোলিয়ন 1815 খ্রিস্টাব্দে মার্চ মাস থেকে ওই বছরের জুন মাসে ওয়াটারলুর যুদ্ধে পরাজিত ও সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত হয়। মধ্যবর্তী সময়কালে প্রায় 100 দিন শাসন করেছিলেন। এই সময়কালকে ফ্রান্সের ইতিহাসে শতদিবসের রাজত্ব বলা হয়ে থাকে। নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কারণ এক, ফরাসি বিপ্লবের উদারনীতি নেপোলিয়নকে ফ্রান্সের ক্ষমতা দখলে সহায়তা করেছিল। ফরাসি বিপ্লব প্রসূত সাম্য ও মৈত্রীর আদর্শ নেপোলিয়ন তার শাসনকালে কার্যকর করেছিলেন। ফরাসি বিপ্লবের মূল আদর্শগুলি তিনি ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে দেন। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কী বোঝো? যুদ্ধে অপরাজেয় ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে পর্যদস্ত করার জন্য নেপোলিয়ন বোনাপার্ট ইউরোপের বন্দরগুলিতে ইংল্যান্ডের পণ্য আমদানি নিষিদ্ধ করে দেন। এইভাবে ইউরোপ মহাদেশের বন্দরগুলিতে ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ জারি করা হয়, তা মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নামে পরিচিত। রাইন কনফেডারেশন কাকে বলে? ফরাসি সম্রাট নেপোলিয়ন জার্মানির উটেমবার্গ, বেডেন হেসবার্গ প্রভৃতি ছোট ছোট রাজ্যগুলো দখল করে এদের নিয়ে কনফেডারেশন বা রাষ্ট্র সমবায় গঠন করেন। এটি কনফেডারেশন অফ the Rhine নামে পরিচিত। স্পেনীয় ক্ষত বা স্পেনীয় ক্ষতি কী? উত্তর, ফরাসি সম্রাট নেপোলিয়ন স্পেন দখল করে সেখানকার সিংহাসনে নিজের ভাই জোসেফকে বসিয়ে দিলেন। স্পেনবাসী নেপোলিয়নের বিরুদ্ধে মুক্তি সংগ্রাম শুরু করে। স্পেনের যুদ্ধে নেপোলিয়নের বাহিনীর শোচনীয় পরাজয় ঘটে এবং জোসেফ স্পেন থেকে ফিরে আসতে বাধ্য হন। স্পেনে নেপোলিয়নের এই সামরিক ব্যর্থতা স্পেনীয় ক্ষতি বা স্পেনীয় ক্ষত নামে ইতিহাসে পরিচিত। নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কারণ বিপ্লবের স্বাধীনতার আদর্শ তিনি ধ্বংস করেন। বিপ্লব ফ্রান্সের রাজতন্ত্রের পতন ঘটিয়েছিল, কিন্তু তিনি ফ্রান্সের রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করেন। নেপোলিয়নের গ্রাদ আর্মি কি? গ্রাদ আর্মি ছিল নেপোলিয়নের অত্যন্ত শক্তিশালী সেনাদল। নেপোলিয়ন তার গ্রাদ আর্মি নিয়ে 1812 খ্রিস্টাব্দে রাশিয়া অভিযান করলে সেখানে প্রাকৃতিক দুর্যোগ, খাদ্যাভাব, মারণ রোগ, রুশ গেরিলা আক্রমণ প্রভৃতি কারণে এই বাহিনী ধ্বংস হয়ে যায়। চারের দাগে বলা হচ্ছে রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও।
নেপোলিয়নের বিভিন্ন সংস্কারগুলি নিজের ভাষায় লেখো। ফরাসি শাসক নেপোলিয়ন শুধু সমরকুশলী যোদ্ধা হিসেবে নয়, সুদক্ষ সংস্কারক হিসেবেও কৃতিত্বের পরিচয় দিয়েছেন। তিনি বিভিন্ন সংস্কারের মাধ্যমে তার সাম্রাজ্যের পরিকাঠামোকে শক্তিশালী করেছেন। নেপোলিয়নের সংস্কারগুলি। নেপোলিয়নের প্রধান সংস্কারগুলি হল: 1. শাসনতান্ত্রিক সংস্কার। নেপোলিয়ন ফ্রান্সে আইনের শাসন প্রবর্তন করেন এবং জনগণের জীবন ও সম্পত্তির নিরাপত্তা দেন। সমগ্র দেশকে 83টি ডিপার্টমেন্ট বা প্রদেশে বিভক্ত করে সেখানে প্রিফেক্ট নামে শাসক নিয়োগ করেন। তিনি প্রদেশগুলিতে বিভিন্ন জেলায় বিভক্ত করে সেখানে সাব প্রিফেক্ট নামে শাসক নিয়োগ করেন। 2. শিক্ষা সংস্কার। নেপোলিয়ন বেশ কিছু মাধ্যমিক ফলিত বিজ্ঞান, কারিগরি, আইন, শিক্ষক শিক্ষণ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তাছাড়াও ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন। 3. অর্থনৈতিক সংস্কার। দেশের অর্থনৈতিক সংকট দূর করার উদ্দেশ্যে নেপোলিয়ন বিভিন্ন পদক্ষেপ নেন। তিনি সরকারি ব্যয় হ্রাস ও অডিট প্রথা চালু করেন। তাছাড়া সবাইকে আয়কর প্রদানে বাধ্য করেন আর ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন। 4. ধর্মীয় সংস্কার। নেপোলিয়ন সপ্তম পায়াসের সঙ্গে কনকর্ডাটা বা ধর্ম মীমাংসা চুক্তি স্বাক্ষর করে পোপের সঙ্গে বিরোধ মিটিয়ে নেন। এই চুক্তি অনুসারে পোপ ফরাসি গির্জা ও সম্পত্তির জাতীয়করণ মেনে নেন। এছাড়াও স্থির হয় যে সরকার যাজকদের নিয়োগ করবে এবং পোপ তাদের স্বীকৃতি দেবে। 5. আইন বিষয়ক সংস্কার। নেপোলিয়ন বিভিন্ন প্রদেশের প্রচলিত বিভিন্ন ধরনের আইনগুলোর মধ্যে সামঞ্জস্য আনতে 1804 খ্রিস্টাব্দের 2287টি বিধি সম্বলিত কোড নেপোলিয়ন নামে একটি আইন প্রবর্তন করেন। এর প্রধান দিকগুলি ছিল: 1. সামন্ততন্ত্র বিলুপ্তি, ব্যক্তি স্বাধীনতা ও সম্পত্তির অধিকারের স্বীকৃতি, আইনের দৃষ্টিতে সাম্য, ধর্মীয় সহিংশীলতা, সরকারি চাকরিতে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ। নেপোলিয়নের সংস্কার কার্যাবলীর দ্বারা বিপ্লব বিধ্বস্ত ফ্রান্সে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনেন। ঐতিহাসিক ডেভিড টমসন বলেছেন যে নেপোলিয়নের শাসন শুধু প্রজাহিতৈষী ছিল না, তা বর্তমানকালের একনায়কতন্ত্রের তুলনায় অনেক বেশি মানবিক ছিল। ট্রাফালগারের যুদ্ধের বিবরণ দাও। ফরাসি শাসক নেপোলিয়ন 1798 খ্রিস্টাব্দে নীল নদের যুদ্ধে ইংল্যান্ডের কাছে পরাজিত হলে ইংল্যান্ডের প্রতি তার আক্রোশ সৃষ্টি হয়। এর ফলস্বরূপ 1805 খ্রিস্টাব্দে ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে ট্রাফালগারের নৌযুদ্ধ সংগঠিত হয়। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে অ্যামিয়েন্সের সন্ধি ভেঙে যাওয়ার পর নেপোলিয়ন বিভিন্ন ঘটনায় ইংল্যান্ডের উপর ক্ষুব্ধ হন। তিনি সরাসরি ইংলিশ চ্যানেল অতিক্রম করে ইংল্যান্ড আক্রমণের উদ্দেশ্যে ইংলিশ চ্যানেল ও উত্তর সাগরের তীরে 2 লক্ষাধিক সেনা সমাবেশ করেন।
এই পরিস্থিতিতে ইংল্যান্ডের নেতৃত্বে অস্ট্রেলিয়া, রাশিয়া ও সুইডেনকে নিয়ে 1805 খ্রিস্টাব্দে ফ্রান্স বিরোধী তৃতীয় শক্তি জোট গড়ে ওঠে। এই শক্তি জোট ভাঙার উদ্দেশ্যে নেপোলিয়ন দ্রুত গতিতে অস্ট্রিয়াকে আক্রমণ করে উলমের যুদ্ধে পরাজিত করেন। নেপোলিয়নের ইংল্যান্ড আক্রমণের পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার আগেই ইংরেজ নৌসেনা নেলসন ফরাসি সেনাপতি ভিলনেইভকে ট্রাফালগারের নৌযুদ্ধে শোচনীয়ভাবে পরাজিত করেন। যুদ্ধে ফরাসি নৌবহর সম্পূর্ণ ধ্বংস হয়। ওয়াটারলুর যুদ্ধ সম্পর্কে কি জানো লেখো। নেপোলিয়ন এলবা দ্বীপে নির্বাসন থেকে গোপনে ফ্রান্সে ফিরে এসে শাসন ক্ষমতা দখল করলে ফ্রান্স বিরোধী বিজয়ী মিত্র শক্তিবর্গ তার বিরুদ্ধে সক্রিয় হয়ে ওঠে। ওয়াটারলুর যুদ্ধ। 1. আক্রমণের উদ্দেশ্য আর আক্রমণের উদ্যোগ। নেপোলিয়ন বিরোধী মিত্র শক্তি নেপোলিয়নকে আইন বহির্ভূত শক্তি আখ্যা দিয়ে ঐক্যবদ্ধভাবে ফ্রান্স আক্রমণের উদ্যোগ নেয়। 2. আক্রমণ। ইংল্যান্ড, রাশিয়া, ও অস্ট্রিয়ার সেনাদল বিভিন্ন দিক থেকে ফ্রান্স আক্রমণ করে। তীব্র আক্রমণ সত্ত্বেও নেপোলিয়নের বাহিনী প্রথম পর্যায়ে ভিঞ্চি ও কোয়ার্টার ব্রাসের যুদ্ধে জয়লাভ করে। 3. ওয়াটারলুর যুদ্ধে পরাজয়। নেপোলিয়নের প্রাথমিক সাফল্যের পর ব্রিটিশ সেনাপতি আর্থার ওয়েলেসলি বা ডিউক অফ ওয়েলিংটনের কাছে ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নের চূড়ান্ত পরাজয় ঘটে। আর 15ই জুলাই তিনি ব্রিটিশ নৌবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। 4. নির্বাসন। ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নের পরাজিত হলে বিজয়ী শক্তিবর্গ তাকে আটলান্টিক মহাসাগরের বুকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেয়। সেখানে অত্যন্ত অনাদরে 1821 খ্রিস্টাব্দে এই বীর যোদ্ধার মৃত্যু হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর অন্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।